দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে গ্রিন লাইনের ডাবল ডেকার বাস দেখতে পাচ্ছেন। ম্যান ব্র্যান্ডের এই বাসটি জার্মানি থেকে নিয়ে এসেছে গ্রিন লাইন। তাদের বহরে এরকম অনেকগুলো গাড়ি আছে। সম্প্রতি নতুনভাবে নতুন আঙ্গিকে তারা ঢাকা রংপুর রুট উদ্বোধন করলো। এখনো পর্যন্ত করেনি, অর্থাৎ করতে যাচ্ছে। পাশে পর্যটন মোটেল দেখতে পাচ্ছেন, পর্যটন মোটেলের ঠিক অপোজিটে গ্রিন লাইন তার রংপুরের প্রধান কাউন্টার নিয়েছে। এখান থেকে আপনারা ঢাকার সবসময় টিকিট কাটতে পারবেন। সকালে দুটি গাড়ি যাবে এখনো পর্যন্ত যে শিডিউল, আর রাতে দুটি গাড়ি। ঢাকা থেকেও ঠিক একই রকম দুটি গাড়ি আসবে রংপুরে, আবার দুটি গাড়ি সকালে দুটি গাড়ি আসবে, রাতে দুটি গাড়ি আসবে। প্রাথমিকভাবে এই শিডিউলে গাড়ি চলবে। এখন মিলাদ হবে, দোয়া হবে। এরই সাথে ঢাকা রংপুর রুট দীর্ঘদিন পর আনুষ্ঠানিকভাবে আবার নতুন আঙ্গিকে নতুনভাবে উদ্বোধন করতে যাচ্ছে গ্রিন লাইন পরিবহন। এই উদ্বোধনী যে অনুষ্ঠান রংপুরে, অর্থাৎ রংপুরে হচ্ছে প্রধান অনুষ্ঠান হচ্ছে, সেখানে উপস্থিত আছি আমি। এই বাসটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি দোয়ার যে অনুষ্ঠান আছে অর্থাৎ উদ্বোধনের যে অনুষ্ঠান সেটিও দেখাবো। বাসটি সাজানো হয়েছে, অর্থাৎ নতুনভাবে যে উদ্বোধন হচ্ছে সে উপলক্ষে ফুল দিয়ে বাসের সামনে অর্থাৎ নিচতলা দোতলা দুই পাটি সাজানো হয়েছে, ফুল আছে, বেলুন আছে। এই দোতলা বাস দেশের উত্তরাঞ্চলে প্রথম এখনো পর্যন্ত, অর্থাৎ এই গ্রিন লাইনের এই বাসটি দেশের উত্তরে ঢোকার আগে কোনো কোম্পানির কোনো বাসই অর্থাৎ দোতলা বাসই বা এই দেশের উত্তরাঞ্চলে প্রবেশ করেনি। বাংলাদেশে দোতলা বাস চালিয়ে থাকে মূলত দুটি কোম্পানি, একটি হচ্ছে গ্রিন লাইন আর একটি সোহাগ। এর মধ্যে এই গ্রিন লাইনই প্রথমভাবে অর্থাৎ প্রথম চমক দেখালো দেশের উত্তরাঞ্চল অর্থাৎ উত্তরবঙ্গবাসীকে চমক দিল এই ডাবল ডেকার বাস দিয়ে। দেশের সবচেয়ে দামি লাক্সারি এবং শক্তিশালী বাস দেশের উত্তরাঞ্চলে তারা দিল যাত্রীদের সুবিধার জন্য, যাতে তারা লাক্সারি একটি ফিল নিয়ে ভ্রমণ করতে পারে। এরকম বাস ঢাকা চট্টগ্রামে অ্যাভেলেবেল, অর্থাৎ বহু বছর ধরে গ্রিন লাইন চালিয়ে থাকে। পরবর্তীতে সোহাগ আনলো, এই বাস চলেছে ঢাকা খুলনা, এই বাস ঢাকা সিলেটেও চলেছে। এখন এই বাস দেশের উত্তরাঞ্চলে আসলো। উত্তরাঞ্চলে যারা যাত্রী আছেন তাদের দীর্ঘদিনের একটা দুঃখ ছিল যে হয়তো এই বাস তারা কখনো পাবে না, তবে গ্রিন লাইন তাদের সেই স্বপ্ন পূরণ করলো। এখন দেখার বিষয় উত্তরাঞ্চলবাসী আসলে এই বাসকে কতটুকু গুরুত্ব দেয়, তারা কতটা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারে। এখন পর্যন্ত ঢাকা রংপুরে যে রাস্তা করা হয়েছে অসাধারণ রাস্তা, এই বাসগুলো চলাচলের জন্য বেশ পারফেক্ট এই রাস্তা। মাল্টি এক্সেলের বাস, পেছনে ইঞ্জিন, একদম জার্মানি ম্যান ব্র্যান্ডের এই বাস, 460 হর্স পাওয়ার। এত শক্তিশালী ইঞ্জিনের বাস বাংলাদেশ আর কারো কাছেই নেই। এর অর্থাৎ সোহাগের কাছে যে স্ক্যানিয়া আছে মাল্টি এক্সেলের, সেটা 410 হর্স পাওয়ারের, আর এটা হচ্ছে 460 হর্স পাওয়ার। শক্তিশালীর দিক থেকে এটা অনেক আগানো। পাশাপাশি অন্যান্য যে ফিচার আছে সব কিছুতে এই বাস অনেক আগানো।
এই বাসটি প্রায় 2.5-3 বছর হয়েছে এই গ্রিন লাইন মালয়েশিয়া থেকে বডি করে এই বাসটি বাংলাদেশে এনেছে। আর ঢাকা রংপুর উদ্বোধন উপলক্ষে এই বাসটিকে আবার নতুন করে রং করা হয়েছে, নতুনভাবে, অর্থাৎ একটু নতুন করে এই বাসটিকে তারা রাস্তায় নামিয়েছে, গ্যারেজে ঢুকিয়েছিল, ভালোভাবে কাজ টাজ করিয়েছে। তারপরে যেহেতু নতুন বাস তাদের আনার কথা ছিল, কিন্তু এলসি জটিলতায় এই নতুন দুটি বাস তারা আনতে পারছে না। তাদের ইচ্ছা ছিল ওই দুটি বাস দিয়ে তারা এই রুট উদ্বোধন করবে, কিন্তু সেটি যখন হচ্ছে না তখন এই বহরের শেষ যে চারটি বাস, এই বাসগুলো দিয়ে তারা এই ঢাকা রংপুর উদ্বোধন করতে যাচ্ছে। সেই মাহেন্দ্রক্ষণে আছি আমরা। আমি এখন কাউন্টারের ভেতরটা আপনাদের দেখাই। এখানে বেশ ভালোভাবে সাজানো হয়েছে কাউন্টার, নতুন কাউন্টার হিসেবে, এবং অনেক বড় একটা কাউন্টার, অনেক বড় বলতে অনেক বড় কাউন্টার। এত বড় কাউন্টার রংপুরে আর কারো আছে কিনা আমি আর জানা নেই।
ذنوبنا وغفر لنا سيئاتنا وتوفنا مع الأبرار
এখানে মিলাদ হচ্ছে, দোয়া হচ্ছে এই বাসের, অর্থাৎ নতুনভাবে যে উদ্বোধন করলো গ্রিন লাইন সে উপলক্ষে।
وفوض أمري الله إن الله بصير بالعباد. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا صغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
এখানে আছেন গ্রিন লাইন পরিবহনের জিএম সাত্তার ভাই, পাশাপাশি গ্রিন লাইন পরিবহনের অনেক কর্মকর্তা আছেন, রংপুর মালিক সমিতি যারা আছে মালিক সমিতির নেতারা আছেন, পাশাপাশি স্থানীয় যারা আছেন তারা এসেছেন এই গ্রিন লাইনের পাশে থাকার জন্য তারা এসেছেন, পাশাপাশি বাস লাভার আছেন।
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم وتدبيرهم، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم مطمئنة وأنصار المسلمين. আল্লাহ তাআলা পবিত্র জিলহজ মাসে আল্লাহ শুরুর দিকে আমরা দোয়া করছি আল্লাহ, আল্লাহ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু হচ্ছে আল্লাহ, একটা পরিবহন জগতের নতুন একটা অধ্যায় এখানে রংপুরের জন্য আসছে আল্লাহ। আল্লাহ এই ব্যবসায়ের জন্য এই ফ্র্যাঞ্চাইজ নিয়েছে আমার ভাতিজা জিহান। আল্লাহ আল্লাহ সর্বপ্রথম আমরা দোয়া করছি তার আজকে যে সওয়াবের হাদিয়া তার বাবার কবরে যেন পৌঁছে দেয় আল্লাহ তাআলা।
আমি কাউন্টারটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই কাউন্টারের ভিতর সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন।
আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত সমস্ত কবর আযাব মাফ করে দিন আল্লাহ। তার বাবার ঐকান্তিক পরিশ্রমে মোটর মালিক সমিতি অনেক উন্নত হয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ ব্যবসার মান ঠিক রেখে যাত্রী সেবাদের জন্য নিয়োগ করতে হবে, আত্মনিয়োগ করতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ গ্রিন লাইন ব্যবসা এর আগেও ছিল আল্লাহ, এবার জন্য সুন্দরভাবে গ্রিন লাইনের যাত্রা আপনি অটুট রেখে দিন আল্লাহ। আল্লাহ এই যাত্রীদেরকে নিরাপদ রাখেন। আলামিন ওয়াজাল আখিরা কালামিনা ইন্দাল মাউত বিহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
দর্শক, গ্রিন লাইনের ঢাকা রংপুর রুট অর্থাৎ রংপুর ঢাকা রুট উদ্বোধন উপলক্ষে যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল সেটি শেষ হয়ে গেল।
এখানে গ্রিন লাইন পরিবহনের গাইড কে দেখতে পাচ্ছেন, শিপন ভাই আমাদের ঢাকা থেকে রংপুর পর্যন্ত নিয়ে এসেছেন উদ্বোধনী ট্রিপ, অর্থাৎ উদ্বোধনী ট্রিপে নিয়ে যাবেন, অনানুষ্ঠানিক যে ট্রিপ সেটাতে তিনি এসেছেন গাইড হিসেবে। আজকে রাতে ভাইয়ের সাথে আবার আমরা ঢাকায় ফিরব। এখন আমি বাসটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। দর্শক, গ্রিন লাইনের এই যে উদ্বোধন হলো দোয়া মাহফিলের, এখানে উপস্থিত আছেন বিডি বাস লাভারের দুজন মেম্বার আছেন এখানে। আমি ওনাদের সাথে একটু পরিচয় হবে, পাশাপাশি ওনাদের যে অনুভূতি সেটা শুনবো। বা কেমন আছেন, আপনার নাম আর পরিচয়টা একটু দিবেন।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। জি, আমি মোহাম্মদ ফজল প্রিন্স, আমি হচ্ছি বিডিবিএল মেম্বার। আমার বাসা রংপুরেই, আমি রংপুরের একজন স্থানীয়। আমার বাসা এই গ্রিন লাইন কাউন্টারের পিছনেই। সো গ্রিন লাইন রংপুরে ঢুকলো, মানে এটা একটা কামব্যাক হইলো, একদম অবিস্মরণীয় ছিল, অনেক জোস একটা কামব্যাক দিচ্ছে গ্রিন লাইন। এখন রংপুরের মানুষজন আমরা যারা আছি, অ্যাকচুয়ালি আমরা রংপুর থেকে যদি লাক্সারিয়াস সেগমেন্টের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের অপশন ছিল এসআর এর হুন্ডাই এবং নাবিলের স্ক্যানিয়া, সঙ্গে ছিল হানিফের ভলভো এবং আগমনের স্ক্যানিয়া। তো ভলভো স্ক্যানিয়া এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, দেখা যায় কেবিন নয়েস, অন্যান্য অনেক সমস্যা। সেক্ষেত্রে এসআর এর সঙ্গে ফাইট দেওয়ার জন্য গ্রিন লাইন অনেক সুন্দরভাবে কামব্যাক করলো। এবং তাদের সবচেয়ে বেশি যে জিনিসটা সবচেয়ে সুন্দর লাগছে সেটা হচ্ছে তাদের কাউন্টার পজিশনটা, একদম ফ্রেশ একটা জায়গায় কাউন্টার, এখানে কোনো সিন্ডিকেট নেই, কোনো হইচই নাই, হকার নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। একজন ভিআইপি যাত্রী আসবেন, এসে গাড়িতে উঠবেন, সুন্দরভাবে নামবেন, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই খুব পছন্দ করবে। এছাড়া আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে তারা লাক্সারিয়াস ম্যানের ডিডি আমাদের সঙ্গে রংপুরবাসীকে পরিচয় করাই দিচ্ছে। এটা রংপুরবাসীর জন্য অনেক গৌরবের একটা বিষয়। একটা লাক্সারিয়াস বড় কিছু ফিল নিতে যাচ্ছে। ম্যান নিয়ে বলতে গেলে আসলে বলার কিছু নেই, সবচেয়ে কমফোর্ট এবং সবচেয়ে হর্স পাওয়ার যেটা বেশি, মানে সব দিক দিয়ে কমফোর্ট। আমি অনেক খুশি, রংপুরবাসী আশা করবো অনেক খুশি হবে এবং গ্রিন লাইনকে সুন্দরভাবে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্রিন লাইন তো নতুনভাবে কামব্যাক করলো, কোনো পরামর্শ আছে কি ভাড়া থেকে শুরু করে যাত্রী সেবা সব কিছুতেই?
পরামর্শ যেটা, জি, পরামর্শ হচ্ছে রংপুর রুটটা দেখা যায় যে এসআর এর মতন গাড়ি, নাবিলের মতন গাড়ি মডার্ন গেলে 600 থেকে 800 টাকায় অহরহ পোক নেয়, হানিফও নেয়, পোক নেয়। তো এই ইস্যুটা যেন গ্রিন লাইনের কাছে আমরা না পাই, তারা দেখা যাবে কাউন্টার টু কাউন্টার সার্ভিস দেবে, এটাই আর কি প্রত্যাশা, এটাই কামনা, যেন এদের দেখে অন্য কোম্পানিগুলো যেন শিখে। অবশ্যই শিখার আছে ছোটো কোম্পানিগুলোর, এই জিনিসটা আমরা গ্রিন লাইনের কাছে আশা করতেছি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আমাদের সাথে বিডি বাস লাভারের আরো একজন মেম্বার আছেন, অমিয় ভাই। ভাই, কেমন লাগছে আপনাদের রংপুরে এই বাস আসলো?
জি, ধন্যবাদ। আমরা খুবই উৎসাহিত। আমাদের গ্রিন লাইন আগেও রংপুরে সার্ভিস দিয়েছিল, মাঝখানে কিছু ইস্যুর কারণে বা সার্ভিস বন্ধ রাখার পরেও এখন আমাদের রোড চালু হওয়ার পরেও গ্রিন লাইন তাদের আবার নতুনভাবে নতুন আঙ্গিকে তারা সার্ভিস চালু করছে। আমরা তাও আবার নতুন ধরনের একটা চেসিস দিয়ে, ম্যান চেসিস দিয়ে, যেটা রংপুরে আগে কখনো হয়নি। তো রংপুরবাসীর জন্য এটা একটা অন্যরকম পাওয়া, অন্যরকম চাওয়া ছিল একটা। তো আমরা মনে করবো যে লাক্সারিয়াস সেগমেন্টে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম রংপুরবাসী।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
গ্রিন লাইনের এই যে লাক্সারিয়াস একটি বাস, এটি উত্তরবঙ্গবাসী প্রথম দেখলো, অর্থাৎ এই রুটে তারা প্রথম দেখলো। এর আগে যারা ঢাকা নিয়মিত যাতায়াত করেন বা চট্টগ্রাম, কক্সবাজার, খুলনাতে গেছেন, তারা হয়তো এই বাস দেখেছেন, এই বাসে উঠেছেন অনেকেই, কিন্তু নিজেদের জেলায় নিজেদের এলাকায় এই বাস প্রথম দেখা, সেটা তাদের অন্যরকমের ভালো লাগে। এই কারণে কিন্তু উৎসুক মানুষের যারা ভিড় করেছেন, অনেকেই এসেছেন এই বাসটিকে এক নজর দেখার জন্য। ভেতরে আমরা একটু ঘুরে দেখাই যে অনেকেই এই ভেতরটা ঘুরে ঘুরে দেখছেন এই বাসের।
ইন্তেকালের পরেই তাদের কবরে যেই জিয়ারত করবে, বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তার সন্তান সন্তানরা তার বাবার জন্য দোয়া, বাবা মার জন্য দোয়া করবে।
শুরুতে একটু দোতলাটা দেখাই।
এটা দ্বিতীয় সদকা, দ্বিতীয় প্রবাহিত সদকা। তৃতীয় প্রবাহিত সদকা ইলমুন ইয়ান্তাফিউ বিহা, ওই জ্ঞান, যে জ্ঞান মানুষের কল্যাণ দিবে, এটা হচ্ছে তৃতীয়।
এই বাসেও এখন দোয়া করা হবে।
বড় সাদকা।
এতক্ষণ কাউন্টারে দোয়া হলো, এবারে বাসে দোয়া করা হবে।
জ্ঞান বিতরণ করতে পারেন, 10 জন লোককে আপনি ভালো একটা কথা শিখিয়ে দিতে পারেন, তাহলে এই 10 জন লোক 100 জন লোক বলবে, 100 জন লোক 1000 লোককে বলবে, 1000 লোক 10,000 লোককে বলবে, 10,000 লোক 1 লক্ষ লোককে বলবে।
এটা হচ্ছে বাসের দোতলা।
এইরকম ভাবে এই জ্ঞানটা প্রচলিত থাকবেই। তখন আপনি মৃত্যুর পরেও এই সওয়াবটা আপনার কবরে যাবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে যে, আরেকটা যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যে আপনি চালু ব্যবসা দিয়ে এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ উপকৃত হতে পারে। সেই জন্য যে আপনি এই ব্যবসা এবং সাদকা দুইটাই কিন্তু একটা একের সঙ্গে জড়িত। মৃত্যুর পরেও যেন মানুষ তার কবরে গিয়ে তার সওয়াব পেতে পারে, এই জন্য আমরা প্রত্যাশা করব যে আমাদের সন্তান, আমাদের স্ত্রী এবং আমাদের যারা ঘনিষ্ঠ মানুষ, তারা যেন তাদেরকে এমন শিক্ষা দিব, তারা যেন আমাদের মৃত্যুর পরে আমাদের কবরে যেন জিয়ারত করতে পারে, দোয়া করতে পারে। সেই জন্য আমরা আজকে মরহুম আলাউদ্দিন এবং তার স্ত্রী, অসুস্থ স্ত্রীর জন্য দোয়া করব।
আলাউদ্দিন।
মরহুম আলাউদ্দিন সাহেব একটি বিশাল কাজ করে গেছেন এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করেছেন। উনি করোনা ইন্তেকাল করেছেন এবং ওনার স্ত্রী অসুস্থ, ওনার জন্য দোয়া করবো। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খাসিরিন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া ফাউযু আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। اللهم شدد شملهم، اللهم مجد جماعهم، اللهم دمر ديارهم وتديرهم. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، مطمئنة سائر بغضاء المسلمين. আল্লাহ তাআলা পবিত্র জিলহজ মাসের আজকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম আজকে তারিখ। আল্লাহ আল্লাহ লক্ষ লক্ষ মানুষ তোমার বাইতুল্লাহর পাশে তাওয়াফ করছে আল্লাহ। আল্লাহ তোমার রসুলের রওজার পাশে দিয়ে দোয়া করছে আল্লাহ। এমন এক মুহূর্তে আমরা এখানে সবাই দিয়েছি আল্লাহ। আল্লাহ সব স্ত্রী আছে, অসুস্থ আছে আল্লাহ, তার ডায়ালিসিস চলছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তার কবরে আজকে সবের হাদিয়া পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তার স্ত্রী যে অসুস্থ আছে তাকে শিফায়ে কুল্লি আজল দান করুন আল্লাহ। আল্লাহ এখানে আয়োজন আমাদের ছোট ভাই আছে, ওনার ভাই গত মাসে ইন্তেকাল করেছে আল্লাহ। আল্লাহ তার কবরে সওয়াবে হাদিয়া পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত কবর আযাব তাদের মাফ করে দিন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের ইচ্ছায়, তাদের জীবিত অবস্থায় তাদের জাহেরি বাড়িতে ইচ্ছায় অনিচ্ছায় যে সমস্ত গুনাহগুলো করেছে সবগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ হালাল ব্যবসায়ী হিসেবে তাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন আল্লাহ। জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়ে তাদের কবরটাকে ভরিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ রমজান জিলহজ মাসের সমস্ত ফজিলত বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আমাদের তো হ্যাঁ ইনশাআল্লাহ
দোয়া মোনাজাত শেষে
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনাদের আমাদের
রংপুরবাসীকে এই গ্রিন লাইন ডাবল ডেকার বাসের যে ফিল, অর্থাৎ এই লাক্সারি সিটে বসার যে ফিল, সেটি দেয়াচ্ছেন জিএম সাত্তার ভাই।
আপনাদের
দর্শক, এই লাক্সারি বাসটা আমি ঘুরিয়ে দেখাবো। এর আগে ওই বাস আমি অনেকবার ঘুরিয়ে দেখেছি, অনেকগুলো ট্রাভেল ব্লগ করেছি। আবার একটু ঘুরিয়ে দেখাই আপনাদের যে বাসটি দিয়ে রংপুর আজকে উদ্বোধন হচ্ছে। এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড, অসাধারণ ড্যাশবোর্ড, তা খুবই সুন্দর একটি ড্যাশবোর্ড। ঘন্টায় সর্বোচ্চ 125 কিলোমিটার বেগে চলতে পারবো। তবে এখন পর্যন্ত এই বাস 90 লক করা, এটি আবার 100 পর্যন্ত উঠতে পারে। অর্থাৎ রাস্তার অবস্থা বুঝে এই বাসটির লক ছাড়া হতে পারে। যদি ছাড়া হয় সেক্ষেত্রে এই এলাকার যারা যাত্রী আছেন তাদের জন্য এটা একটা সুখবর। এটা হচ্ছে বাসের ভেতরটা, নিচতলার সিট, নিচতলা বিজনেস ক্লাসের সিট 2:1। ভেতর অনেকে দেখা যাচ্ছে যারা এই বাসে উঠেছেন প্রথমবারের মতো। কেমন লাগছে?
অনেক ভালো সবকিছু, টেকনোলজি ভালো, আর অনেক নরম সিটগুলো।
অনেক নরম সিট।
হ্যাঁ, আরামদায়ক।
আর আরামদায়ক বাসটা।
হ্যাঁ, আরামদায়ক।
হ্যাঁ।
প্রথম দেখলাম।
এটা কি প্রথম প্রথম দেখা?
হ্যাঁ, আসলে বাংলাদেশের প্রথম
না, প্রথমই দেখা বলা যায়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে বাসটা অনেক সুন্দর, লাক্সারি বাস।
গ্রিন লাইন বাসটা প্রথম দেখা আমার কাছে।
আমি আগেও একবার উঠছিলাম।
এটা কি তোমার কাছে প্রথম দেখা?
না, আমার কাছে প্রথম দেখা না, কিন্তু গ্রিন লাইন বাসটা প্রথম দেখা আমার কাছে।
ট্রিপটা অনেক
মানে গ্রিন লাইন বাস প্রথম দেখা, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো, ভালো, অনেক ভালো।
অনেক সুন্দর।
সবাই বাচ্চাদের মতামত। এখন দেখা যাক রংপুরবাসী আসলে এই বাসটাকে কিভাবে গ্রহণ করে, কিভাবে দেখে। এই বাসের আচ্ছা সিট সম্পর্কে যদি আপনার কাছে একটু বলি যে সিটটা কেমন লাগতেছে এই সিট?
সিটটা অনেক সফট এবং কমফোর্টেবল ফিল হচ্ছে, মানে বসার, মানে যখন বসি তখন ভালোই লাগে, ঘুম আসে। এই যে এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
এখনই বসে ঘুম ধরে, এখনই বসে ঘুম ধরে।
হ্যাঁ আসলেই, ও অনেক শান্তি, আমি সিরিয়াসলি বলতেছি, অনেক শান্তি আছে।
এই বাসে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা আছে, নিচতলা সিসিটিভি ক্যামেরা আছে, দোতলাতে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে এসি নবগুলো আছে, এগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। রিডিং লাইট আছে।
এটা কি ইউটিউব চ্যানেল? নামটা একটু বললে প্লিজ ভালো হতো। এই আজকে ভাইরাল হয়ে গেছে।
এই বাসে এলইডি টিভি আছে দুটি, সামনে অর্থাৎ নিচতলায় দুটি, একটি, আর ওখানে আছে একটি টিভি, যদি এগুলো ব্যবহার হয় না খুব একটা। আর এটা হচ্ছে গেট, নিচতলার গেট, এই গেটটাও খুব একটা ব্যবহার হয় না, মূলত সামনের গেট দিয়ে সবাই চলাচল করে, সামনের গেটে সবাই ব্যবহার করে। আমি এবার বাসের যে মেন আকর্ষণ দোতলা, সে দোতলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমি দোতলায় উঠছি, এটা হচ্ছে বাসের দোতলা। বিজনেস ক্লাসের সিট, 2:1 ফরম্যাটে সবগুলো সিট বসানো আছে। গ্রিন লাইন মূলত দোতলাকে প্রেফার করেই টিকিট বিক্রি করে, যখন দোতলা শেষ হয়ে যায় তখন হচ্ছে নিচতলা বিক্রি করে। সচরাচর আপনারা অনলাইনেও দেখবেন যে দোতলার সিটই এটা দেয়া। আমি সিটগুলো আপনাদের একটু দেখাই। শুরুতে দেখা এখানে আছে কম্বল, এগুলো কম্বল, প্রতি সিটের সাথে কম্বল দেয়া আছে। গ্রিন লাইনের সবচেয়ে ভালো যে দিকটা, যে সিটের সাথে কম্বল দিয়ে রাখে তারা। অনেক গাড়িতে দেখা যায় যে চাওয়ার পরে কম্বল দেয়, প্রথম দিকে কম্বল দেওয়া হয় না, কিন্তু এটার যে ফ্যাসিলিটি এটা হচ্ছে আমি যতগুলো দেখেছি অধিকাংশতে এরকম পেয়েছি যে কম্বল দিয়ে দেওয়া আছে। আর এই হচ্ছে সিট, খুবই নরম এবং আরামদায়ক সিট। বাংলাদেশের সবচেয়ে লাক্সারি সিটগুলোর মধ্যে অন্যতম এই সিট। এখানে হেডরেস্ট আছে, এটা খুব নরম। আর এটা হচ্ছে বিজনেস ক্লাসের। এই সিটের একটা সুবিধা দেখাচ্ছি এখানে যে আপনার পানির বোতল রাখতে পারবেন, হাফ লিটার করে যে পানির বোতল পাবেন যাত্রাপথে, সেই বোতল এখানে রাখতে পারবেন। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে, এই লেগ রেস্টগুলো আর লেগ স্পেসও বেশ ভালো। দেখাচ্ছি লেগ স্পেস কতটা বেশি পাবেন। সামনে নেটের ব্যাগ আছে, এগুলোতে আপনার টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আমি বসে দেখাচ্ছি যে যেহেতু সামনের সিট পেছনে শুয়ে দেওয়া আছে, কতটা ভালো পরিমাণে লেগ স্পেস এই বাসে আছে। তা ভ্রমণটা যে খুব ফ্লেক্সিবল হবে সেটা খুব অনায়াসে বলে দেওয়া যায়। এখন পর্যন্ত যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা খারাপ অভিজ্ঞতা দেননি, অর্থাৎ এই সিটগুলো নিয়ে খারাপ অভিজ্ঞতা এখনও পর্যন্ত দেননি। আমি যদি লেগ রেস্টটা উঠিয়ে দেখাই একটু, আর এই হচ্ছে সিট, মোটামুটি মিডিয়াম লেভেলে আপনি স্লিপিং একটা ফিল নিয়ে এই বাসে ভ্রমণ করতে পারবেন ঢাকা রংপুর রুটে বা রংপুর ঢাকা রুটে, যেটাই বলি না কেন। এখানে এসি নবগুলো আছে, প্রতি সিটের উপরে আছে, এগুলো আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। এখানে সাউন্ড বক্স, গাইড কোনো বার্তা দিলে পরে সেটা শুনতে পারবেন। রিডিং লাইট আছে, যদি এটা বন্ধ আছে এখন। আর এসি বলতে এখানেও এসির ভেন্টিলেটর আছে, আর সেন্ট্রাল এসি তো আছেই, কুলিং সিস্টেম আছে। আর একটা বড় বিষয়, এই বাসের একদম পেছনে আছে ইমার্জেন্সি গেট। এই হচ্ছে ইমার্জেন্সি গেট, যেটা অনেকেই জানেন না। এই ইমার্জেন্সি গেট আপনারা যে কোনো বিপদ আপদে কিন্তু এই গেট ব্যবহার করতে পারবেন। এটা দেখিয়ে দিচ্ছি আমি। এই ইমার্জেন্সি গেটের খবর অনেক মানুষই জানেন না বা বুঝেন না। তো এই ছিল ঢাকা রংপুর রুটে উদ্বোধন হওয়া, অর্থাৎ গ্রিন লাইন যে বাসটি দিয়ে এই রুট উদ্বোধন করতে যাচ্ছে সেই উদ্বোধন হওয়া বাসের ভেতরের কন্ডিশন। আর সবচেয়ে ভালো যে জায়গা সেটা হচ্ছে বাসের সামনে। যারা সামনে বসতে পারেন তারা হচ্ছে সবচেয়ে ভালো একটা ফিল নিয়ে ভ্রমণ করতে পারবেন এই বাসে। এই যে এই দুটি সিট, এখানে বসে আপনারা সামনের যে পুরো ভিউ, সেই ভিউ উপভোগ করতে করতে যেতে পারবেন ঢাকা রংপুর বা রংপুর ঢাকায়। এই সিট যদি পেতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক আগে টিকিট বুক করতে হয়, কারণ সাধারণত এই সিট পাওয়া যায় না বললেই চলে। এই সিট পাওয়া খুবই কঠিন, এই কারণে আগে বুক করতে হয়। আর সবচেয়ে মজার সিট হচ্ছে এটাই, গ্রিন লাইনের এই দোতলা বাসে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি তাদের। এবার একটু নিচে নামি, যে নিচে দেখি কি অবস্থা। সবাই উঠছেন একে একে বাসকে দেখতে, ঘুরে দেখছেন। দর্শক, আমাদের সাথে গ্রিন লাইনের জিএম সাত্তার ভাই আছেন। আমরা রংপুরে তিনি এসেছেন উদ্বোধনী অনুষ্ঠানে, অর্থাৎ এই নতুনভাবে যে শুরু করলো সেই উদ্বোধনী অনুষ্ঠানে সাত্তার ভাই উপস্থিত ছিলেন। আমরা তাকে পেয়েছি, তার কাছ থেকে শুনবো এই নতুনভাবে এই পরিবহন কোম্পানিটির রংপুরে শুরু করার বিষয়ে।
আসলে রংপুরের শুরু করার বিষয়টা হলো আমাদের মরহুম এমডি স্যার আলাউদ্দিন সাহেব, আমার ভাই, উনি দীর্ঘদিন দিনাজপুরে ছিলেন। উনি যখন আমরা ডাবল ডেকার বাস মালয়েশিয়া থেকে নিয়ে আসলাম, তখন উনি 2019 সালের রোড ভিজিট করে উনি বললেন যে আমরা ঢাকা রংপুর, ঢাকা দিনাজপুর, ঢাকা ঠাকুরগাঁও রোডে আমাদের এই ডাবল ডেকার বাস আমি চালাবো। এবং উনি 19 সালে রাস্তা ভিজিট করলেন, ভিজিট করে বললো যে রাস্তায় তো কাজ হচ্ছে, ইনশাল্লাহ শেষ হয়ে গেলে গাড়ি চালাবো। যদিও 2021 সালের করোনাতে উনি মারা গেলেন। তো আজকে ওনার এই যে স্বপ্ন, এটা বাস্তবায়ন করতে পেরেছি, এই জন্য আমি আল্লাহ রবিল আলমিনের কাছে শুক্রিয়া আদায় করি যে ওনার একটি স্বপ্ন আজকে আমরা বাস্তবায়ন করতে পারলাম। রংপুরে ডাবল ডেকার বাস, এই বাসটি জার্মানির বাস। এটা আমরা সরাসরি মালয়েশিয়া থেকে কমপ্লিট বাস নিয়ে আসছি। আরও দুটি বাস আমাদের মালয়েশিয়াতে আছে। এই বাসগুলি আশা করি 1-2 মাসের মধ্যে এসে রংপুরে যোগ হবে। তো এটা একটা দোতলা বিজনেস ক্লাস বাস। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস MAN বাস, জার্মানি ডিজেল ইঞ্জিনের আবিষ্কারক ওনারা ওয়ার্ল্ডের, এবং এয়ার সাসপেনশনের দিক দিয়ে আমি বলবো এটা বেস্ট। আর ভলভো, স্ক্যানিয়া এটা হচ্ছে আপনার সুইডেনের গাড়ি, আর ম্যান আর মার্সিডিজ হচ্ছে জার্মানির গাড়ি। যদিও এই গাড়িগুলি প্রায় সেম ক্যাটাগরি। তারপরও আমি মনে করি যে এই ম্যান বাসটির একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এই গাড়ির ফরেন এক্সেল নেই। এই গাড়ির অনেকটা বডির উপরে সে ফরেন এক্সেল, যার কারণে এক চাকা গর্তে পড়লেও অন্য চাকায় সেটা টের পায় না। এই জন্য জার্কিং নয়েজ নেই বললেই চলে। আর মাশাআল্লাহ ঢাকা থেকে রংপুর পর্যন্ত এখন এক্সপ্রেস হয়েছে, রাস্তাঘাট খুবই ভালো হয়েছে এবং যাত্রী এই গাড়ি দিয়ে সর্বোচ্চ আরাম আমি আশা করি পাবে। বিমানের পরে যদি কোনো সার্ভিস তারা রোডে পায়, আশা করি এই ডাবল ডেকার বাসে তারা পাবে। আর রংপুরে আমরা বাইপাসে মেইন কাউন্টার নিয়েছি, যেহেতু আমাদের গাড়িটা অনেক বড়, একটা মাল্টি এক্সেলের বড় গাড়ি, এটা শহরে কামারপাড়া যে টার্মিনাল ওখানে যেতে পারবে না। তো আমরা বাইপাসে কাউন্টার করেছি, বড় কাউন্টার করেছি, যাত্রী এখানে আসতে পারবে, বসতে পারবে। আপাতত আমরা 4টা ট্রিপ দৈনিক চালাবো এবং 2টা গাড়ি আসলে আশা করি আমরা 6টা ট্রিপ দৈনিক চালাতে পারবো। ভাড়া করেছি আপনার এখন তো ঈদের শিডিউল, ঈদ ছাড়া নর্মাল ডেটে ভাড়া হচ্ছে 1600 টাকা, যেটা অন্যদের সাথে প্রায় সেম।
রংপুরের প্রধান হাব যদি বলি সেটা হচ্ছে কামারপাড়া, সেখান থেকে সবগুলো গাড়ি ছাড়ে। তো যেহেতু কামারপাড়াতে একটা বড় গাড়ি কামারপাড়াতে নিয়ে যাওয়া কঠিন, যার কারণে একটা খোলামেলা জায়গায় কাউন্টার করা। এর বাইরে রংপুরে আর কোনো জায়গায় কাউন্টার করার পরিকল্পনা আছে কিনা যাত্রী সুবিধার কথা বিবেচনা করে?
আপাতত নেই। আসলে রংপুর এখন একটা মেগা সিটির মতো হয়ে গেছে এবং এটা রংপুর একটা হাব বলা চলে। এখানে ঠাকুরগাঁও থেকে, পঞ্চগড় থেকে, নীলফামারী থেকে, আবার দিনাজপুর থেকেও এবং কুড়িগ্রাম, তারপরে আপনার লালমনিরহাট, ওই সকল এলাকা থেকে সবাই রংপুর হয়ে ঢাকা যায়। তো এটা আসলে একটা জেলা না, এটা একটা মেগা সিটি। এখানে আমি মনে করি যে শহর এখন অনেক ন্যারো রোড শহরগুলোর মধ্যে, তো এখানে বড় বাস না ঢোকাই শ্রেয়। এবং আমাদের খুব কাছে যে 300 থেকে 400 ফিট দূরে এই কেন্দ্রীয় বাস টার্মিনাল গভর্নমেন্ট নতুন করে নির্মাণ করেছে, আমরা জাস্ট টার্মিনালের পাশেই আছি।
আমি মনে করি যে এটা ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা করছি। এটা এখানে যাত্রীরা নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে চলে আসবে। যেহেতু এটা একটা বাইপাস, এখানে 24 আওয়ার্স গাড়ি ঘোড়ার কোনো অভাব নেই এবং অনেকগুলি হাব আছে শহরে প্রবেশ করার এবং বের করার। এটা একেবারে শহরের, এখন বলা চলে শহরের মাঝখান দিয়েই। যদিও এই রাস্তা যখন হয়েছিল 90-এর দশকে, তখন মনে হয়েছিল যে এটা শহরের বাইরে দিয়ে, কিন্তু এখন এটা শহরের মধ্যেই পড়ে গেছে।
আরেকটা বিষয়, বগুড়া নিয়ে আপনারা কি চিন্তা করতেছেন? বগুড়াও।
বগুড়া আসলে আমাদের ডাবল ডেকার বাস একটু এক্সপেন্সিভ, তো এটা একটু লং রোডের জন্য গাড়ি। তো আমরা বগুড়ার উপর দিয়ে যাব। আমরা চিন্তা করছি যে আমরা বগুড়াতে নিজস্ব কাউন্টার করে কিছু যাত্রীদেরকে আমরা এই সার্ভিসের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ সাত্তার ভাইকে মূল্যবান সময় দেওয়ার জন্য, পাশাপাশি গ্রিন লাইন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আর তিনি যেটা বলছিলেন যে গ্রিন লাইনের যিনি প্রতিষ্ঠাতা, ওনার যে স্বপ্ন, সে স্বপ্ন আজকে পূরণ হলো। ওনার যে স্বপ্ন ছিল রংপুরে বা উত্তরাঞ্চলে তিনি ডাবল ডেকার গাড়িগুলো দিবেন, সেই স্বপ্ন পূরণ হলো। একই সাথে ওনার জন্য দোয়া রইল, উনি আজকে দুনিয়াতে নেই। তিনি যেভাবে এই পরিবহন কোম্পানিটিকে প্রতিষ্ঠা করেছিলেন, যে চিন্তা থেকে করেছিলেন, সেটা যাতে যারা এখন আছেন তারা বাস্তবায়ন করতে পারেন, পাশাপাশি ভালো একটা যাত্রী সুবিধা যাতে, যাত্রী সেবা যাতে তারা দিতে পারে এই উত্তরাঞ্চলে, সেই শুভকামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।